আসসালামু আলাইকুম। একশো একটি পদে দুর্নীতি দমন কমিশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা SSC ও অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে জব রিলেটেড যে কোনো ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুটি পদের নাম উল্লেখ করা হয়েছে, একটি হচ্ছে যে কনস্টেবল আর একটি হচ্ছে যে অফিস সহায়ক। কনস্টেবল পদে আপনার পদের সংখ্যা হচ্ছে একানব্বইটি, অর্থাৎ এই পদের জন্য নিয়োগ দেওয়া হবে। আর এটির যে শিক্ষকতা যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেটের আপনার যোগ্যতা লাগবে। অর্থাৎ আপনার SSC অথবা আপনার কারিগরি থেকে SSC পাস অথবা দেখা গেছে দাখিল অর্থাৎ মাদ্রাসা থেকে দাখিল পাস করলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। আর এটির যে বেতন জাতীয় অর্থাৎ বেতন ক্রম রয়েছে সেটি হচ্ছে যে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনি পাবেন। আর এটির গ্রেড হচ্ছে যে মূলত শততম গ্রেডে রয়েছে। আর অফিস সহায়কের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে এখানে পদের সংখ্যা হচ্ছে দশটি, অর্থাৎ দশটি পদের এখানে আপনার নেওয়া হবে। আর এটির যে যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, যার বেতন স্কেল হচ্ছে যে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনি অর্থাৎ পাবেন। আর এটার গ্রেড হচ্ছে যে আপনার বিশতম গ্রেড, অর্থাৎ টোটাল আপনার একশো একটি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন বা একশো একটি পদের জন্য তারা দুর্নীতি দমন অর্থাৎ কমিশন নিয়োগ অর্থাৎ নিয়োগ দিবে। এখন আসুন, এখানে যে বিষয়টি লক্ষ্য করা যায় যে পরীক্ষা সংক্রান্ত যে যাবতীয় তথ্য বা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে গিয়েও আপনারা পাবেন। সেটা হচ্ছে W W dot A C C dot O R G dot B D. এই ওয়েবসাইটে গেলেই আপনার পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এবং বিজ্ঞপ্তি সম্পর্কে ডিটেলস সম্পূর্ণ এখানে আলোচনা করা আছে। তারপর আমি এখানে বলে নিচ্ছি, আপনারা এই আবেদনটি শুরু হবে মূলত আপনার আগামীকালকে থেকে। আবারও বলছি, এই আবেদনটি শুরু হবে মূলত আপনাদের আগামীকালকে থেকে, অর্থাৎ তেরো আগস্ট তেরো আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে আবেদন শুরু, আর শেষ হবে আপনার এগারোই সেপ্টেম্বর অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত এগারোই সেপ্টেম্বর আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যে জিনিসটি বলা হয়েছে যে আপনারা আবেদন করতে যে বয়সটা লাগবে সেটা হচ্ছে যে আবেদনকারীর বয়স হতে হবে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত, বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। ওকে, এরপরে এখানে যে বিষয়টি রয়েছে আবেদন খরচ যেটা পড়বে সেটা হচ্ছে যে এক এবং দুই নং পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা লাগবে। আর টেলিটকের একটি সার্ভিস চার্জ রয়েছে সেটি হচ্ছে ছয় টাকা, অর্থাৎ টোটাল টোটাল হচ্ছে ছাপ্পান্ন টাকা আপনার আবেদন করতে লাগবে। আর এই আবেদনটি করার সময় অবশ্যই টেলিটকের যে প্রিপেড মোবাইল না অর্থাৎ ফোন রয়েছে সেই মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করতে হবে। এরপর আসেন, এরপরে যে জিনিসটি এখানে বলা হচ্ছে আপনাদের আবেদন করার সময় আবেদনের কিছু অর্থাৎ পূরণ করার সময় আপনাদেরকে যেই ওয়েবসাইটটা আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে, বা যেই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন সেটা হচ্ছে A C C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে হবে। আর এই ওয়েবসাইটে যখন প্রবেশ করবেন এরকম কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আর অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে যে এখানে, অর্থাৎ এখন কিন্তু দেখা যাচ্ছে যে এখনও কিন্তু শুরু হয়নি, অর্থাৎ আগামীকাল তেরো তারিখ থেকে আপনাদের আবেদন শুরু হবে সকাল দশটা থেকে। এরপর এখানে যে বিষয়টি লক্ষ্য রাখা অর্থাৎ আপনাদের লক্ষ্য রাখতে হবে আবেদন করার সময় আপনাদের আপনাদের যে ছবি সংক্রান্ত বা এবং সিগনেচার সংক্রান্ত এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাদের রঙিন ছবি অর্থাৎ তিনশো বাই তিনশো এবং উইথ এবং হাইট তিনশো বাই তিনশো হতে হবে, যার আপনার একশো কেবির মধ্যে হতে হবে, অর্থাৎ তার সর্বোচ্চ সাইজ সাইজ হতে হবে একশো কেবি। আর সিগনেচারটা হতে হবে তিনশো বাই আশি এবং উইথ এবং হাইট হচ্ছে যে আশি, আর এটা সাইজ হতে হবে আপনার ষাট কেবি। ওকে, তো এই দুইটি জিনিস আপনাদেরকে আগে থেকেই অর্থাৎ রেডি করে রাখতে হবে। এরপরে হচ্ছে যে আপনারা যখন পেমেন্ট করবেন, আবারও বলছি আপনারা যখন পেমেন্ট করবেন অনলাইনে, পেমেন্ট করার সময় আপনাদেরকে পেমেন্ট যখন করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে সব কিছু কনফার্ম করতে হবে, অর্থাৎ আপনাদের মোবাইল ফোনের এস এম এসে গিয়ে আপনারা এই কোডটি লিখে কনফার্ম করতে হবে যখন আপনারা পেমেন্ট করবেন, যেমন এসিসি তারপর স্পেস ইউজার আইডি তারপর সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে। তখনই আপনাদের কাছে একটি কনফার্মেশন একটা মেসেজ আসবে, মেসেজ থেকে আপনারা পুরোপুরি সম্পূর্ণভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এরপর আসেন এখানে আর অর্থাৎ আপনি যদি চান যে কোনো প্রকারের আবেদন করতে গিয়ে যদি কোনো প্রকারের প্রবলেম পড়েন বা সমস্যা পড়েন, তখন আপনাকে যেটি করতে হবে, এই যে অনলাইনে আবেদন করতে যদি কোনো সমস্যা হয় তখন টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান অথবা এই এখানে তারা একটা মেইল দিয়েছে যে অর্থাৎ এই ইমেলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও টেলিটকের একটি জব পোর্টাল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজের মাধ্যমে মেসেজের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো উল্লেখ করে সমাধান পেতে পারেন। এরপর আসেন আপনাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে যে যেহেতু এখানে দুইটি পদ রয়েছে, কনস্টেবল পদ এবং অফিস সহায়ক পদ, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা কিছু মান বন্টন রয়েছে, বিষয় রয়েছে এবং শারীরিক যোগ্যতা রয়েছে। এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। দেখুন, যারা ক্রমিক নং একে অর্থাৎ কনস্টেবল পদে রয়েছেন তাদের যে বিষয়গুলোতে আপনার লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ, লিখিত পরীক্ষা বলতে লিখিত পরীক্ষা হবে এমসিকিউ আকারে, সেটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয় থাকবে, যার পূর্ণ মান হচ্ছে যে দশ।
আর মৌখিক যেটার পরীক্ষার সময় থাকবে তিরিশ মিনিট। আরেকটি হবে এই লিখিত পরীক্ষার পরে, সেটা হচ্ছে যে অথবা অর্থাৎ আপনার মৌখিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা থাকবে আপনার কত তিরিশ, অর্থাৎ টোটাল একশো মার্কের আপনাদের পরীক্ষা হবে। আর শারীরিক যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার, নারীর ক্ষেত্রে হবে একশো একষট্টি সেন্টিমিটার, আর তৃতীয় ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে এটা হচ্ছে একশো একষট্টি সেন্টিমিটার লাগবে। আর দৃষ্টিশক্তি হতে হবে সিক্স বাই সিক্স, চশমা গ্রহণযোগ্য নয়। ওকে, আর দ্বিতীয় পদের জন্য অর্থাৎ অফিস সহায়ক পদের জন্য যেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে সেটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এটিও এমসিকিউ আকারে হবে লিখিত পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ আকারে। আর এটা পূর্ণমান সত্তর, এটিও কিন্তু পরীক্ষার সময় হচ্ছে তিরিশ মিনিট, এটিরও কিন্তু পরীক্ষা মৌখিক পরীক্ষা থাকবে তিরিশ, অর্থাৎ আপনার টোটাল একশো মার্কের এই অফিস সহায়ক পদের জন্য আপনার অর্থাৎ পরীক্ষাটা নেওয়া হবে। এখন এই এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, যারা মৌখিক পরীক্ষায় অর্থাৎ লিখিত পরীক্ষা এমসিকিউতে উত্তীর্ণ হবে, উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষার সময় যে জিনিসগুলো আনতে হবে, শিক্ষকতার যোগ্যতার সকল সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদপত্র লাগবে, প্রথম শ্রেণী গেজেটেড সরকারি কর্মকর্তার চারিত্রিক সনদপত্র লাগবে, তারপর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সপত্র, অন্যান্য যাবতীয় সকল জিনিসের মূল কপি আনতে হবে। আর চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে মন্ত্রণালয় বা অধিদপ্তর বা পত্রটি সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে, অন্যথা সাক্ষাৎকার গ্রহণ করা যাবে না। এই এই জিনিসগুলো আপনারা একটু পড়ে নেবেন। এরপরও হচ্ছে যে সবচেয়ে বড় আরেকটি ইম্পর্টেন্ট অর্থাৎ জিনিস রয়েছে যে যারা মহিলা রয়েছেন, যারা মহিলা আবেদন করবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা অবশ্যই অবশ্যই এখানে উল্লেখ করতে বলা হয়েছে। ওকে, তো এরপরে দেখুন আপনারা যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বা কিছু জানতে চান তাহলে অবশ্যই W W dot A C dot O R G dot B D এই দুর্নীতি দমন কমিশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যে ওখান থেকে অর্থাৎ জানতে পারেন। তারপরে এখানে আরেকটা বিষয় রয়েছে, এখানে বলা হয়েছে যে কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি বা বাতিল গ্রহণ করার অধিকার সংরক্ষণ করতে পারে। এছাড়াও এখানে আরেকটি দশ নম্বরে বলা হচ্ছে যে যে এসএসসি ও সমমান বা এইচএসসি ও সমমান বা অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত জিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ বা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসারে করা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিক দাখিল করতে হবে। দেখুন এটা কিন্তু খুবই মৌখিক পরীক্ষার সময় আপনি যখন লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন, মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দাখিল করতে হবে। নিয়োগ পরীক্ষা লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। তো এই ছিল আমাদের দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় যে নির্দেশনাবলীগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন নতুন নতুন এই চাকরি রিলেটেড ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।